81 এবং 27 এটা কাটাকাটি করার কারণে এটা 3 হয়ে যাবে। তাহলে 3 হয়ে যাওয়ার কারণে আমরা এই অংশটা পাবো, 3 হয়ে যাওয়ার কারণে এটা পাবো এবং 3 √3 পাবো এটাকে ভাগ করলে। দেখো কিভাবে হয় এটা, এবং 27 এবং 81 এই দুইটা সংখ্যা ভাগ করলে হয় 3, এবং যথারীতি আমাদের এখানে √3 তো রয়েছে, পাশে 3ও আছে। তাহলে 3-র জন্য আমরা কি লিখতে পারি? এখানে কিন্তু এটা 3 √3, এটা কিন্তু 1 বাই আর কিউবের মান। এখন আমরা যদি এটাকে আর কিউবটাকে নিচ থেকে উপরে তুলে দেই, অপরদিকে এটাও কিন্তু আমাদের নিচ থেকে উপরে তুলে দিতে হবে, মানে এটার নিচে কিন্তু মনে মনে 1 রয়েছে, তাহলে নিচের একটা উপরে যাবে, উপরের এ 3 রুট থ্রিটা নিচে আসবে, তাহলে আর কিউব সমান 1 বাই 3 রুট ওভার 3। তাহলে এখানে 3-র জন্য আমাদের রুট ওভার স্কোয়ার আমরা দিতে পারি এবং আরও একটা রুট ওভার তো আছে, তাহলে রুট ওভার স্কোয়ার দুইটা আর একটা মোট তিনটা হয়। তাহলে এখানে আমরা বাম পাশ থেকে ডান পাশ থেকে আমরা যদি কোনো কিউবগুলো আমরা কেটে দিই তাহলে আমাদের থাকে আর ইকুয়াল 1 বাই √3। তাহলে আর এর মান আমরা এখন 1 নংয়ে বসিয়ে পাবো। 1 নং সমীকরণে আমরা কি পেয়েছিলাম? সপ্তম সাতটার মান, অর্থাৎ সপ্তম পদের মান হচ্ছে এইটা। তাহলে এ আর পাওয়ার 6 ইকুয়াল √2 27, আমরা এটা পেয়েছিলাম। তাহলে এটা যেহেতু আমরা পেয়েছি, লক্ষ্য করো, তাহলে আমাদের এ জায়গায় তো এ ঠিকই আছে এবং আর এর জায়গায় আমাদের এ মানটা বসেছে, যেহেতু আর ইকুয়াল 1 বাই √3, আর এটা তো আমাদের ঠিকই রয়েছে সপ্তমের, অর্থাৎ সপ্তম এর মান, সপ্তম পদের মান। তো এখানে আমরা যদি একটা ক্যালকুলেশনটা করি, এখানে এইটা আর এইটা আমরা যদি কাটি তাহলে এখানে আমাদের 3 হয়ে যায় এবং 3 তিনটা গুণ করলে হয় 3 তিরিকা 9, 3 নং 27 এখানে হয়ে যায়। তাহলে উপরে থাকে এ, এটার সাথে গুণের সম্পর্ক, এটাকে এদিকে নিয়ে আসলে ডান দিকে নিয়ে আসলে ভাগের সম্পর্ক হবে, ভাগের সম্পর্ককে উল্টালে নিচের 27টা উপরে যাবে, এই জায়গায় নিচের 27টা উপরে যাবে এবং উপরের 27 এবং নিচের 27 এটা তখন কাটা যাবে আর থাকবে শুধু √2। তখন এ ইকুয়াল যখন এখানে √2 থাকবে, এ ইকুয়াল যখন √2 থাকবে তখন এটা এ ইকুয়াল √2 হবে। সুতরাং ধারাটির প্রথম পদ এ আর পাওয়ার 0 প্রথম পদ, এবং যেহেতু এর মান 2 তাহলে ধারাটির এর জন্য কিন্তু এখানে 2 হবে, আর এখানে আর এর উপরে পাওয়ার যেহেতু 0 এটার মান কিন্তু 1, আর টু পাওয়ার 0 ইকুয়াল 1, এটা কিন্তু আমাদের একটা বীজগণিত, অর্থাৎ এটা কিন্তু আমাদের একটা সূত্র, সূচকের সূত্র। তাহলে এখানে 1 হয়, তাহলে √2 একে।